WBP 2022 সালের main answer key, WB constable main. নিচের কোন রাজ্যটিতে মধ্যপ্রদেশের সঙ্গে কোনো সীমানা নেই? বিহার। আর মধ্যপ্রদেশের সঙ্গে যে রাজ্যগুলির সীমানা আছে সেগুলি হলো গুজরাট, রাজস্থান, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, মহারাষ্ট্র। থর মরুভূমি ভারতবর্ষের নিম্নলিখিত কোন রাজ্যটিতে অবস্থিত? রাজস্থান। এবং সাহারা মরুভূমি আছে আফ্রিকা মহাদেশে। নিম্নলিখিত কোন রাজ্যে সহ্যাদ্রি পর্বতমালা অবস্থিত? মহারাষ্ট্র। পশ্চিমঘাট পর্বতমালার অপর নাম সহ্যাদ্রি পর্বতমালা। এটি 6টি রাজ্যে বিস্তৃত: গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক এবং তামিলনাড়ু। নিম্নোক্ত কোন রাজ্যটিতে বিধান পরিষদ নেই? রাজস্থান। যে রাজ্যগুলিতে বিধান পরিষদ আছে সেগুলি হলো ইউপি, বিহার, মহারাষ্ট্র, কর্ণাটক, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ। পশ্চিমবঙ্গে বিধান পরিষদ বিলুপ্ত হয় 1969 সালে। এখন বর্তমানে 6টি রাজ্যে বিধান পরিষদ আছে। 1853 সালে প্রথম রেলপথ নিম্নোক্ত কোন রাজ্যে স্থাপিত হয়? মহারাষ্ট্র। প্রথম চালু হয়েছিল বোম্বে থেকে থানে 34 কিলোমিটার এবং পশ্চিমবঙ্গে চালু হয়েছিল 1854 সালে হাওড়া টু হুগলি। পূর্ব রেলওয়ে সদর দপ্তর কলকাতা, উত্তর রেলওয়ে সদর দপ্তর উত্তরে দিল্লি এবং দক্ষিণ রেলওয়ে সদর দপ্তর চেন্নাই এবং পশ্চিম রেলওয়ে সদর দপ্তর মুম্বাই। মহাত্মা গান্ধী চম্পারণ নামক যে স্থান থেকে আইন অমান্য আন্দোলন শুরু করেন সেটি নিম্নলিখিত কোন রাজ্যতে অবস্থিত? বিহার। এবং খেদা সত্যাগ্রহ 1918 সালে এবং আহমেদাবাদ মিল স্ট্রাইক এটা 1918 সালে। মহাত্মা গান্ধী 1915 সালে 9 জানুয়ারি ভারতে আসে। এই 9 জানুয়ারি আমরা প্রবাসী ভারতীয় দিবস পালন করে থাকি। 1948 সালে 30শে জানুয়ারি মহাত্মা গান্ধী মারা যায়। এই দিন শহীদ দিবস পালন করে থাকি। কোন রাজ্যে দ্বিখণ্ডিত হয়ে ঝাড়খণ্ড রাজ্য গঠিত হয়েছে? বিহার। 2000 সালে ভাঙে এবং মধ্যপ্রদেশ ভেঙে ছত্তিশগড় তৈরি হয় 2000 সালেই এবং 2000 সালেই ঝাড়খণ্ড ভেঙে যেমন বিহার, উত্তরাখণ্ড ভেঙে উত্তরপ্রদেশ তৈরি হয়। নিম্নলিখিত কোন রাজ্যটি আয়তন নিরিখে ভারতবর্ষের বৃহত্তম? রাজস্থান। ক্ষুদ্রতম গোয়া। এবং জনসংখ্যার নিরিখে বৃহত্তম উত্তরপ্রদেশ এবং ক্ষুদ্রতম সিকিম। জনঘনত্বের বিচারে বৃহত্তম বিহার এবং ক্ষুদ্রতম অরুণাচল প্রদেশ। মুঘল আমলে প্রচলিত মনসবদারি ব্যবস্থা কিসের সঙ্গে সম্পর্কিত? সৈন্যবাহিনী।
আকবর 1562 সালে দাস প্রথা বিলুপ্ত করে, 63 সালে তীর্থকর সালে জিয়া কর তুলে দেয় এবং 1582 সালে দিন-ই ইলাহি চালু করে আকবর। আকবর 1582 সালে সতী প্রথা বন্ধ করে। আকবরের জীবনের শেষ যুদ্ধ 1601 সালে অসিরগড়ের যুদ্ধ। অমর্ত্য সেন নিম্নলিখিত কোন বিষয়ে তার অবদানের জন্য নোবেল পুরস্কার পায়? অর্থনীতিতে 1998 সালে। 1930 সালে সিভি রমন পায় বিজ্ঞানে। 1913 সালে সাহিত্যে প্রথম পায় রবীন্দ্রনাথ ঠাকুর 1900 এবং 1979 সালে শান্তিতে নোবেল পুরস্কার পায় মাদার টেরেসা। ইংরেজ সরকার পেশ করা ইলবার্ট বিল কিসের সঙ্গে সম্পর্কিত? বিচার ব্যবস্থা। বুল অ্যান্ড বিয়ার এই শব্দটি নিম্নলিখিত কিসের সঙ্গে সম্পর্কিত? অর্থনীতি। বুল যখন শেয়ার বাজার হাই থাকে তাকে বুল বলে এবং বিয়ার যখন শেয়ার বাজার লো চলে। এই সেবি সিকিউরিটি সেবির সঙ্গে যুক্ত বুল, এই সেবির সঙ্গে যুক্ত বুল এবং বিয়ার এই শব্দটি। SEBI full form Security Exchange Board of India. এটা তৈরি হয়েছিল 1988 সালে এবং অফিসিয়ালভাবে কাজ শুরু হয় 1992 সালে। কোন কমিটির সুপারিশে তৈরি হয়েছিল? নরসিংহম কমিটির সুপারিশে সেবি তৈরি হয়েছিল। মেঘনাদবধ কাব্যকে রচনা করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। নাইট্রিক অ্যাসিডের রাসায়নিক সংকেত HNO3। Sulphuric acid যাকে অয়েল অফ ভিট্রিয়ল বলা হয়, যার সংকেত H2SO4 এবং HCl এটা হাইড্রোক্লোরিক অ্যাসিড। অষ্টাঙ্গিক মার্গ কোন ধর্মের সঙ্গে যুক্ত? বৌদ্ধ ধর্ম। হীনযান মহাযান কোন ধর্মের? বৌদ্ধ ধর্মের। হীনযান সম্প্রদায় প্রচার করতেন অশোক এবং মহাযান ধর্ম প্রচার করতেন কনিষ্ক। বাংলার আকবর কাকে বলা হয়? হুসেন শাহকে। ইনি ছিলেন চৈতন্যদেবের সমসাময়িক। কাশ্মীরের আকবর বলা হয় জয়নুল আবেদিনকে। শিশু নিম্নলিখিত কোন ধরনের উদ্ভিদ উদাহরণ? ক্রান্তীয় পর্ণমোচী। অমরকণ্টক থেকে নিম্নলিখিত কোন নদীর উৎপত্তি হয়েছে? নর্মদা নদী। নর্মদা নদী একটি পশ্চিম বাহিনী নদীর উদাহরণ। অমরকণ্টক পাহাড় থেকে উৎপন্ন হয়েছে এবং আরব সাগরে গিয়ে পতিত হয়েছে। নর্মদার উপনদীগুলি হলো তাওয়া, হিরান, শের, উরি। নর্মদা গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে বয়ে চলে। নর্মদা পশ্চিম বাহিনী নদীর মধ্যে বৃহত্তম নদী, যার দৈর্ঘ্য 1312 কিলোমিটার। কোন শহর ভারতের ম্যানচেস্টার নামে বিখ্যাত ছিল? আহমেদাবাদ। উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কানপুরকে, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুরকে। আইরিশ মানব শরীরের কোন অংশ অবস্থিত? চোখ। এবং চোখের সঙ্গে যুক্ত শব্দ ক্যাটারাক্ট, চোখের সঙ্গে যুক্ত। রড কোষ কোন কোষ চোখের সঙ্গে যুক্ত।
মানুষ চোখের কোন অংশ দান করে? কর্নিয়াকে। কুইনাইন নামক উপক্ষার কোন উদ্ভিদ থেকে পাওয়া যায়? সিংকোনা গাছের ছাল থেকে কুইনাইন পাওয়া যায় এবং এটা ম্যালেরিয়া রোগের ওষুধ তৈরি হয়। নিকোটিন পাওয়া যায় তামাক গাছের পাতা থেকে, এটা বেদনানাশক হিসাবে ব্যবহার হয়। রেসারপিন পাওয়া যায় সর্পগন্ধা গাছের মূলে, এটা উচ্চ রক্তচাপ কমাতে ব্যবহৃত হয়। অ্যাট্রোপিন পাওয়া যায় বেলেডোনা গাছের পাতায়। মরফিন পাওয়া যায় আফিং গাছের পাতায়। ক্যাফিন পাওয়া যায় কফি গাছের বীজে। লিওনেল মেসি বর্তমানে কোন ক্লাবটিতে ফুটবল খেলেন? প্যারিস সাজা। ইউরো শব্দটি নিম্নলিখিত কোন কিসের সঙ্গে যুক্ত? অর্থনীতি। সানি ডেজ কোন বিখ্যাত ক্রিকেটারের আত্মজীবনী? সুনীল গাভাস্কার। এছাড়াও যেগুলি আমাদের পড়তে হবে সেগুলি হলো Playing It My Way Sachin Tendulkar, A Century Is Not Enough Sourav Ganguly, 281 and Beyond VVS Laxman, The Test of My Life Yuvraj Singh, Straight from the Heart Kapil Dev, No Spin Shane Warne.